এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে অসংখ্য ধন্যবাদ হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে। আমরা দেখতে পাচ্ছি এবারে কিন্তু পশ্চিমাঞ্চলে প্রবল বৃষ্টিপাত আসছে, ধীরে ধীরে কিন্তু দক্ষিণবঙ্গ এবারে বৃষ্টি ভাসতে চলেছে। আমরা টোটাল বিষয়টা এই ভিডিওর মাধ্যমে দেখাবো, অবশ্যই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। চলুন দেখা যাক আজ কোথায় বৃষ্টি হবে। প্রথমেই আজকে দেখাবো আপনাদেরকে। দেখুন, এটা বৃষ্টি চলছে, বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। আমরা দেখছি কোথাও বা হালকা বৃষ্টি হচ্ছে, কোথাও থেকে কিন্তু খবর আসছে যে ভারী বৃষ্টিপাতও হচ্ছে। আমরা কিন্তু সেই সংক্রান্ত খবরগুলো আমরা ধীরে ধীরে আপনাদের কাছে প্রকাশ করব। তো আমরা দেখুন এই মুহূর্তে দেখতে পাচ্ছি কোন কোন জায়গায় প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এখানে কিন্তু কিছুটা পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, তারপরে আমরা দেখাচ্ছি ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, জামশেদপুর, দাঁড়ান আমরা বলছি পুরুলিয়া, বাঁকুড়া, এখানে ধানবাদ, রাঁচি, গয়া, অম্বিকাপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা, খুলনা, বরিশাল বিভাগ, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, ঢাকা বিভাগ, ময়মনসিংহ, কালাই, রংপুর, মালদা, ঠাকুরগাঁও, উত্তর দক্ষিণ দিনাজপুর, ওই এখানে হচ্ছে গোয়ালপাড়া, গৌহাটি, এই জায়গায় আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই সংক্রান্ত জায়গার উপরে প্রথমত বৃষ্টির ভ্রুকুটি থাকছে। আমরা প্রথমে চলে যাব রেডার উপগ্রহ চিত্রে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঘন মেঘ উঠেছে, মেঘের আবরণ দেখুন, মেঘের আবরণ একদম কিন্তু ঘিরে ফেলেছে গোটা প্রায় সমগ্র জায়গার উপরেই কিন্তু মেঘ বিস্তার করেছে। বৃষ্টিপাত হবে ধানবাদ, রাঁচি, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, খড়গপুর, বলছি আমরা বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, কেশপুর, চাকুলিয়া, এখানে আপনার কলকাতা, তারপরে রয়েছে শান্তিপুর, লোহাগড়, যশোর, তারপরে আপনার মাদারীপুর, বরিশাল, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, এখানে লালমোহন, তারপরে সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, এখানে আপনার রয়েছে সিটুই, সেন্ট মার্টিন, প্রায় ঘিরে ফেলেছে একদম মেঘের আবরণ চিহ্নে। আমরা একটু মেঘটাকে প্লে করব, প্লে করে দেওয়ার পর এটা সিস্টেমটা কি হচ্ছে আমরা সেই সিস্টেমটা দেখাবো। দেখুন সিস্টেম কিন্তু ধীরে ধীরে সিস্টেম কিন্তু বা সিস্টেমের যে বলয় কেন্দ্রগুলো রয়েছে সেইগুলো কিন্তু ধীরে ধীরে অর্গানাইজ হচ্ছে এবং একত্রে কিন্তু জুড়তে কিন্তু সাহায্য করছে ছোট ছোট মেঘপুঞ্জগুলো। ঠিক আছে, আমরা বাজ পড়ার সিম্বলে চলে যাব। আমরা বাজ কোথায় পড়বে আমরা একটু বাজের ব্যাপারে দেখাবো। বাজ কিন্তু খুবই মারাত্মক হয়, সেই ক্ষেত্রে প্রাণঘাতী হতে পারে। আমরা বাজ কোথায় কোথায় পাচ্ছি? বাজ পাচ্ছি বন্ধুরা, উপকূলে যাবেন না একদমই। উপকূল যেটা হচ্ছে যে জয়নগর, বারুইপুর, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, মহিষাদল একদমই যাবেন না। এবং বিক্ষিপ্ত আকারে খুলনা, বরিশাল মোটামুটি মেঘ ধরো বৃষ্টিপাত যখন হবে, চাষি ভাই বন্ধুদের বা যারা বাইরে কাজ করেন বা মাঠে ঘোরেন সেই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলছি নিরাপদ আশ্রয়ে থাকুন এবং সেফটি জায়গায় সরে যাবেন। ঠিক আছে, বাজ কিন্তু খুবই খতরনাক, খুবই কিন্তু ডেঞ্জারাসফুল কিন্তু একটি জিনিস। তো বন্ধুরা, এবারে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব যে নেক্সট দিনে নেক্সট পার্টে কি হতে চলেছে। আমরা সন্ধ্যাবেলা কি পাচ্ছি, আমরা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত হতে পারে আজ। কিন্তু আজ 1 তারিখ আগস্টের আমরা ভারী বৃষ্টিপাত পাবো। আমরা কিন্তু বাংলাদেশ থেকে কুমিল্লা, কুমিল্লা থেকে বরিশাল, বরিশাল থেকে কিন্তু মেহেরপুর, রাজশাহী বিভাগ, একদম কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি কাটোয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, বর্ধমান, আরামবাগ, পশ্চিমের জেলা সব বিভিন্ন জায়গাকে এফেক্টেড করে দিতে পারে। আমরা কিন্তু এই আপডেট থেকে পুরোপুরি আমরা একটু প্লে করব। প্লে করে দেওয়ার পর 7টা বন্ধুরা আজ কিন্তু দক্ষিণবঙ্গকে এফেক্ট করে দেওয়ার সম্ভাবনা আমরা জোরদারভাবে দেখতে পাচ্ছি। ঘূর্ণাবর্ত বা মৌসুমি বায়ু অক্ষরেখার প্রভাবে কিন্তু আজ রাত্রেবেলা প্রবল কিন্তু আকার ধারণ করতে পারে এই মেঘ, এই বৃষ্টি কিন্তু চলতে পারে দক্ষিণবঙ্গে। তো আমরা টোটাল বিষয়টা দেখাবো স্টেপ বাই স্টেপ। আগামীকাল 2রা আগস্ট বন্ধুরা রাত্রেবেলায় ঢাকা বিভাগের দিকে প্রবল বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন, আমরা এই আপডেট থেকে দেখতে পাচ্ছি নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, ফরিদগঞ্জ, মাদারীপুর, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে আপনার ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া। বন্ধুরা আজকে রাত্রেই কিন্তু বৃষ্টির কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টি হতে পারে। তারপরে একটার দিকে চলে যাচ্ছি বন্ধুরা। এইবারে দেখুন বৃষ্টি কিন্তু আমূল পরিবর্তন হলো, আমূল পরিবর্তন বন্ধুরা। এখানে ময়মনসিংহের দিকে প্রবল বৃষ্টির আশঙ্কা দেখা যাচ্ছে। এবারে উত্তরবঙ্গের দিকে আমরা এটা ধীরে ধীরে প্লে করে নিয়ে যাব।
প্লে করে দেওয়ার পর বন্ধুরা এখানটাতে আমরা দেখতে পাচ্ছি 2রা আগস্ট আগামীকাল মালদা বিভাগের দিকে ভারী বৃষ্টির আশঙ্কা। বন্ধুরা, রাজশাহী বিভাগ এবং মেহেরপুর ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। যেমন দক্ষিণে থাকছে তেমন কিন্তু থাকছে উত্তরে বৃষ্টি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে থাকছে। আমরা 2 তারিখ কিন্তু পাচ্ছি বন্ধুরা। এখানে মূলত ব্যাপার আমরা পাচ্ছি, দেখুন কালকে যখন আমরা দুপুরের দিকে যাচ্ছি তখন কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি কিন্তু পশ্চিমাঞ্চল, ঠিক আছে? কোথায় কোথায় হবে আমরা একটু বলছি, ঠিক আছে? দেখুন আমরা পাচ্ছি জামশেদপুর, এখানে চাকুলিয়া, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানটায় আপনার রয়েছে ধানবাদ, রাঁচি, এখানে আপনার রয়েছে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এখানে আপনার রয়েছে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ। তবে দেখুন আজ কিন্তু কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার আজ 1 তারিখ, আজকের ক্ষেত্রেও কিন্তু কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গায় কিন্তু সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, কলকাতা এই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা 2 তারিখের কথা যেটা বলছি সেটা কিন্তু রাজশাহী বিভাগও বৃষ্টিপাত পাবে, উত্তরবঙ্গে বৃষ্টিপাত পাবে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পাবে। তো মারাত্মক আকারে কিন্তু বৃষ্টিপাত আমরা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি। তো সিস্টেমে কিন্তু গভীর বদল, সিস্টেমে গভীর বদল আমরা কিন্তু পেয়েছি। আমরা দেখতে পাচ্ছি 3 তারিখও বৃষ্টি, 3 তারিখও দক্ষিণবঙ্গে বৃষ্টি। আমরা 4 তারিখ 4ঠা আগস্ট, আগস্টের 4 তারিখ, আমরা 4 তারিখ দেখব 4 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। বন্ধুরা 4 তারিখও আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পাচ্ছি। তো বন্ধুরা আমরা আজের পর অর্থাৎ আজ থেকে আগামীকালের মধ্যে আবহাওয়ার পরিবর্তন অনেকটাই হবে। তো দেখুন এবারে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত, ঠিক আছে, হালকা থেকে হালকা মাঝারি। 5 তারিখ, আগস্টের 5 তারিখ আমরা দেখতে পাচ্ছি 5 তারিখ কোথায় কোথায় বৃষ্টি হবে দেখুন, এবং পরিমাণে কীরকম বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এটা 5 তারিখ সোমবার 5ই আগস্ট, ঠিক আছে। পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, কোলাঘাট, কলকাতা, সাউথ 24 পরগনা, এখানে আপনার রয়েছে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, এখানটায় আপনার দুর্গাপুর, দেওঘর, তারপরে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, কলাপাড়া, হলদিবাড়ি, বালেশ্বর, পুরী, দীঘা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। তারপরে আমরা 6 তারিখের দিকে এগোচ্ছি। 6 তারিখ দেখছি, 6 তারিখ কোথায় কোথায় বৃষ্টি হয়। তবে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আবারও 6 তারিখ দেখতে পাচ্ছি বৃষ্টি। 6 তারিখ অর্থাৎ দক্ষিণবঙ্গকে আবার বৃষ্টির কবলে চলে যেতে হবে, বাংলাদেশকে যেতে হবে, ওয়েবের উত্তরবঙ্গকে যেতে হবে। পুরো স্টেপ বাই স্টেপ আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন আমরা যেটা দেখতে পাচ্ছি যে একটা মেঘ বৃষ্টির খেলা এখন কিন্তু চলতে পারে বেশ কয়েকদিন ধরে। তো আমরা এবারে যাব বৃষ্টিপাত মডেলে। বৃষ্টিপাত মডেল 12 ঘন্টা, 12 ঘন্টার ভিতরে কোথায় কোথায় বৃষ্টি থাকবে। আমরা রাঁচি, রাঁচি থেকে ধানবাদ, ধানবাদ থেকে আমরা পুরুলিয়া, বাঁকুড়া, এটা কিন্তু আমরা 12 ঘন্টার স্পেলে কিন্তু বলছি, ঠিক আছে। রাঁচি, গয়া, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট 12 ঘন্টার ভিতরে বৃষ্টি শুরু হতে পারে। কোলাঘাট, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, চন্দ্রকোনা রোড, ক্ষীরপাই, ঘাটাল, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা দুটো 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, যশোর, লোহাগড়, মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, শ্যামনগর, গোসাবা, এখানে মতিরহাট, ফরিদগঞ্জ, সন্দ্বীপ, লালমোহন, খেপুপাড়া, হলদিবাড়ি, হলদিয়া, কাকদ্বীপ। এবারে 24 ঘন্টার ভিতরে রেঞ্জ কীরকম হচ্ছে দেখুন, এই জায়গাগুলোর উপরে রেঞ্জ বাড়ছে 3 দিনের ভিতরে, 5 দিনের ভিতরে 10 দিন। বন্ধুরা মারাত্মক বৃষ্টিপাত, মারাত্মক ধরনের বৃষ্টিপাত হতে পারে। আমরা যেটা দেখতে পাচ্ছি মারাত্মক ধরনের বৃষ্টিপাত হতে পারে। আমরা কিন্তু সেই বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো এবারে আমরা একটু মেঘমালা মোডে চলে যাব সরাসরি। মেঘমালা মোড থেকে দেখাবো মেঘ বৃষ্টির খেলা কীরকম হতে পারে। আমরা সরাসরি তার জন্য আজকের আবহাওয়ার আপডেটে চলে যাব। আজকের আবহাওয়ার আপডেটটা দেখাবো আপনাদেরকে। আমরা সরাসরি তার জন্যে এই মুহূর্তে একটাই চলে যাব। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি দিকে দিকে বৃষ্টি শুরু হয়েছে, মেঘের মানে ছত্রছায়ায় ছেয়ে ফেলেছে আকাশ, ঠিক আছে। বৃষ্টির বেশি সম্ভাবনা থাকছে, মেঘের থেকেও বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। আমরা যে আপডেটটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিভিন্ন জায়গায় বৃষ্টি হবে, রাত্রেবেলা বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে, কোথাও অতি ভারী বৃষ্টিপাত হবে। মেঘের কিন্তু আবরণ প্রচণ্ড পরিমাণে গ্রাস করবে দক্ষিণবঙ্গকে এবং প্রচণ্ড বৃষ্টি হবে। আমরা সেই আপডেটগুলো আপনাদের কাছে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা নেক্সট আপডেটে নেক্সট কোনো বড় যদি পরিবর্তন হয় আমরা নিয়ে আসবো হাওয়া বার্তা চ্যানেলে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, বাই, ধন্যবাদ।